চাকলা মন্দির বাবা লোকনাথ ধামে দর্শনার্থীদের জন্য বসে ভোগ প্রসাদ খাওয়ার কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। তাই আমাদের পুজোর পরপরই বরমশাই ভোগের কাউন্টার থেকে তিনটি ভোগের কুপন কেটে নিয়েছিল। এখানে খিচুড়ি ভোগ পাওয়া যায় চল্লিশ টাকা করে এবং রাজভোগ পাওয়া যায় আশি টাকা করে। খিচুড়ি ভোগে খিচুড়ি, একটি তরকারি এবং পরমান্ন থাকে। আর রাজভোগে পাওয়া যায় খিচুড়ি, তরকারি, পোলাও, চাটনি, পাঁপড় আর পরমান্ন। এখানে ভোগ প্রসাদ দেওয়া শুরু হয় দেড়টার পর থেকে। আমরা দুটোর কিছু পরে ভোগ প্রসাদ গ্রহণের জন্য চলে এসেছিলাম, কারণ প্রথম দিকে প্রচুর ভিড় হয়, অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়। আর পরে এসেছি তখন ভিড় অনেকটাই কম ছিল। তো এরপর আমরা বসে পড়েছিলাম ভোগ গ্রহণের জন্য। প্রথমে দিয়েছিল গরম গরম খিচুড়ি, সাথে আলু, কুমড়ো, সয়াবিন দিয়ে একটি তরকারি। এই ভোগ প্রসাদ কিন্তু অমৃত সমান লাগে, দারুণ লাগে এই পুজোর ভোগ। আর এর স্বাদ কিন্তু অন্যরকম, কোনো তুলনা চলে না এই স্বাদের। তো তোমরা কারা কারা এই চাকলা মন্দিরে পুজো দিতে এসেছো এবং এই ভোগ প্রসাদ গ্রহণ করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এরপর ভোগ প্রসাদ গ্রহণ করে নিচ্ছিলাম। আর পাপানও কিন্তু সবার কাছ দিয়ে একটু একটু করে নিচ্ছিল, বাবা দিদি আমার কাছ থেকে সবার কাছ দিয়ে একটু একটু করেও নিচ্ছিল। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলো না। যদি ভিডিও ভালো লাগে পাশে থেকো এবং তোমাদের ভালোবাসা দিও। তো এরপরে আমাদের চলে এসেছিলো পরমান্ন। তো খুব তৃপ্তি সহকারে ভোগ প্রসাদ গ্রহণ করেছিলাম।